নমস্কার বন্ধুরা, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাঁচ পিশালি একটি সবজি। বেঁচে গেছিলো সব সবজিগুলো অল্প অল্প করে কি করব, তাই ভাবলাম আপনাদের এটা রান্না করে দেখাই। দেখুন, আমি কেটে নিয়েছি পটল, শিম, বেগুন, কুমড়ো, পেঁপে, মূলো, গাজর আর ফুলকপি, আর তার সঙ্গে আছে আলু। সমস্ত সবজিগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, একটি মশলা আমি ড্রাই রোস্ট করে নিয়েছি, এটা ঠান্ডা করে আমি গুঁড়ো করে নেব। লবঙ্গ, এলাচ, দারচিনি আর জিরে। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি ডালের বড়িগুলো ভেজে নেব। ডালের বড়ি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার ওই তেলেই আমি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দেব। ফোড়নটার থেকে যখন ভালো সুগন্ধ বেরোবে তখন আমি একে একে শক্ত সবজিগুলো আগে দেব, আর যেগুলো সেদ্ধ হতে সময় লাগে আর নরম সবজিগুলো পরে দেব। বুঝে দিতে হবে। প্রথমে আমি আলুটা দিয়ে দিলাম, আলুটা দিয়ে একটু ভেজে নেব। আলুটা একটু ভেজে নিয়ে এবার দিয়ে দেব পটল, কারণ পটল কিন্তু নরম সবজি হলেও এর একটা না ভাজলে কাজ মানে কেমন জলসা জলসা লাগে, সেই জন্য পটলটা আমি আগে দিয়ে দিলাম। এবার দেব ফুলকপি। ফুলকপিটা দিয়েও আমি একটু ভেজে নেব। তারপরে দিয়ে দেব গাজর, মূলো, পেঁপে। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নেব। সবশেষে দিয়ে দেব বেগুন, শিম আর কুমড়ো।
দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এবার একটু ঢেকে রাখলাম। ঢেকে ঢেকে ভাজলে একটু সবজিগুলো নরম হয়ে যাবে। দেখুন, ঢাকনা খুলে আমি আবারও ভালো করে মিশিয়ে দেবো নেড়ে চেড়ে। সবজিগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কার পেস্ট। যতক্ষণ না আদার কাঁচা গন্ধ যায় আমি একটু কষিয়ে নেব। এবার আমি একটু জল দেব, কারণ গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো তো, যাতে পুড়ে না যায়। আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। সমস্ত সবজি আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম গরম জল। তারপরে বেশ নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এবার ঢেকে দেব। দেখুন, সমস্ত সবজিগুলো ফুটে গেছে। আমি আবারও নেড়ে চেড়ে দেব। এবার আমি দেব বাদাম ক্র্যাশ করে রেখেছিলাম, সেই বাদামগুলো দিয়ে দিলাম। আর দেব ভেজে রাখা ডালের বড়ি। দেখুন, সমস্ত সবজি খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা পরে দিলে বেশ একটা সেন্ট হয়। আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। যে যেরকম মিষ্টি পছন্দ করেন দেবেন। নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। দারুণ খেতে হয়েছিল কিন্তু। আপনারা একবার এইভাবে ট্রাই করে দেখবেন। এবার দিয়ে দিলাম সেই ভাজা মশলা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢেকে রাখবো।
রান্নাটা আমার হয়ে গেছে। ঢেকে রাখলাম, 5 মিনিট পর সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।